দর্শক দেখেন, বাবার বাড়িতে আসছি গতকালকে, আজকে আমার বড় ভাবি ভাপা পিঠা বানাইতেছে সকালের নাস্তা। তুমি ভাপা পিঠা ডেকচি নিতে না? ডেকচি দিয়ে পিঠা সহজ হয় না, দেরি লাগে।
বানান লাগে, ইয়া, মরান যায় না, ডেক দিতে।
ও, আমার বাসায় তো ওটা দিয়ে বানাই। এ কে? ও, হয়ে গিয়েছে, দেখেন। আমি যে বাসায় পিঠা বানাই, ভাঙ্গা জাগা দিবা সময়। কেলে কি ভাঙ্গে, কারণ কি ভাঙ্গা? হ্যাঁ?
বাটি জানি উড়ে না?
না, বাটি তো উড়ে, বাটি তো ঢাকনা উলা।
তুইলে ভাঙতে করে।
ভাঙ্গে গেলে কি যায় না তো। ধোঁয়া উঠতেছে, গরম গরম পিঠা, ওয়াও। শীতের সকালে ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। ভাবছিলাম গ্রামে শীত নাই, কিন্তু আসার পরে কালকে ওরে বাপ রে বাপ, শীত কাকে বলে! এত শীত মনে হয় ঢাকায় পুরা যত এতক্ষণ শীত আছিল, এত শীত লাগছে না। ঢাকায়, গ্রামে কালকে আসার পরে যা শীত করছে রাতে, সারা রাত। বাবা, এটা শীত কি গো? কওয়া লাগতো না তোমার। আর হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে নারিকেল আর নারিকেলের পিঠা, নারিকেল ইয়ে করবে আর কি, নারিকেল চিনি মিশাইছে, পিঠা বানাবে। বুঝছেন? এই যে আরেকজন, কি খবর? কি খবর?
খাইছি না।
তুমি খাইছো?
হ্যাঁ, মলা খাইলেছি।
তুমি খাইলেছো?
না, আমি ঘুমের তুটে আমার খাওয়ানো লাগে।
ঘুমের তুটি খাওয়ানো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, ওকে। ভালো করছো। হ্যাঁ? রুটি খাইছে না?
রুটি খাইছে, ভাত খাইছে।
হ্যাঁ। ও, এত খাইলে তুমি দি সবাই তো আগাইলে, ফার্স্ট হয়ে গেছো গা। ওকে দর্শক, এটা হচ্ছে আমাদের বাড়ি। পিঠা খাইব? আল্লাহ দিলে ভালোই তো। খাওয়া দিক দেখ নিয়ে নেয়। দেখেন আলু, এই যে এগুলো ঢাকায় নেওয়ার জন্য আমার ভাই আনছে। দেশি আলু, সিম, আলু। এটার ভিতরে এই যে পছন্দের একটা জিনিস, সিমের বিচি, এগুলো রেডি করছে। অনেক আলু দেখেন, ওটার ভিতরে অনেক আলু, দেশি আলু, এগুলো সব, এগুলো রেডি করছে, সব ঢাকায় নিব আমি। ঢাকায় নেওয়ার জন্য আমার ভাই সকাল সকাল এগুলো সব প্রস্তুত করছে আমার জন্য।
তো না হ্যাঁ, উঠবার পরে নাকি
হ্যাঁ, আদি তো অনেক দেরিতে ঘুমাইছে।
বলে ওই একটা বানাইছি, কইলে এটা খাইলা মানে এমনি। এরপরে দা পরে ফিলে রাখ দিয়েছি।
হ, এটা হচ্ছে এই যে দোতলায়, সেই কত স্মৃতি ছোটবেলা থেকে। বড় হয়েছি এই বাড়িতে। পুরা বাড়িটা অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর এটা হচ্ছে রান্নাঘরের সাইড। ওকে, তো সবাই ভালো থাকেন।